হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তা এখন বাজে দুপুর 3টে, আর এখন থেকে আমার ভিডিওটা আমি স্টার্ট করছি। মানে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে আমি দুপুরবেলা থেকে রাত পর্যন্ত আমি কি কি করি। তা আমার সব কাজ কমপ্লিট, স্নান করাও হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত দুপুরের খাওয়া দাওয়া করা হয়নি। তা অন্যান্য দিন এই সময় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে এখনও হয়নি। তার কারণ হচ্ছে আজকে কেউ বাড়িতে নেই, বাবা গেছে ডাক্তার দেখাতে আর বাবার সাথে মাও গেছে, আর আমার হাজব্যান্ড ওর কাজের কোম্পানিতে আজকে মিটিং আছে, সেই জন্য ও গেছে কলকাতাতে। তা সেই জন্য আজকে এখন কেউ নেই, আর আমি ওয়েট করেছিলাম যে বাবা মা আসবে তারপর একসাথে খাবো। তা এখন অনেকক্ষণ ওয়েট করেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আসেনি। আর আজকে মানে এই হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, সেই জন্য হয়তো কোথাও আটকে পড়েছে। তা আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তা আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর আজকে দুপুরে লাঞ্চের মেনুতে কি কি করেছি সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আর আমি দেখালাম না নতুন করে, কারণ আজকে খুব নর্মাল রান্নাই হয়েছে, ভাজা, শাক, ডাল আর মাছের ঝোল। কারণ আজকে হচ্ছে ভাদ্র মাসের যে অমাবস্যাটা হয় সেটা হচ্ছে আজকে। তা আমাদের মধ্যে, আমাদের না অনেকেরই এইটা মানে নিয়মটা মানে যে ভাদ্র মাসে অমাবস্যার দিনটা রাত্রেবেলা কোনো এঁটো কাটা কোনো কিছু খায় না। তা আমরাও সেরকম এঁটো কাটা কোনো কিছু আমরা খাই না রাত্রেবেলায়, সেই জন্য আজকে একবেলার মতো নর্মাল রান্নাই হয়েছে। আর রাত্রেবেলা যেহেতু আমরা এঁটো কাটা কিছু খাবো না, সেই জন্য হয়তো লুচি বা অন্যান্য যে যেটা খায় সেইগুলোই রান্না হবে। তা এখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নিই, তারপর আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। আর আজকের ওয়েদারটা তোমরা এক ঝলক দেখে নাও। হাই ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর দুপুরে লাঞ্চের পর আমি খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন আমি ঘুম থেকে উঠলাম। তা ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে এই কথা বলতে বসে পড়লাম। আর এখন আমি করব চা। তা চা করে আমি বাবাকে আর মাকে দেবো, আর আমিও একটু চা খাবো, কারণ আমি সেরকম আমার চায়ের সেরকম কোনো নেশা নেই, তাও আজকে একটু চা খাবো। তারপর আবার আসবো তোমাদের সাথে কথা বলতে, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তা তোমরা তো দেখলেই আমার চা করা পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চা দিতে যাব, আর বাবা আছে দোকানে, আর আমাদের দোকানটা আমাদের বাড়ির সাথেই, মানে আমরা থাকি দোতলায়, নিচে দোকান। তা আমি পিছন গেট থেকে আমি যাই, যে আমি চাটা দিই, দিয়ে আমি চলে আসি। তা এখন আমি যাব চা দিতে। আর আজকে কিছু কিছু জিনিস আনতে হবে, কিছু কিছু জিনিস বলতে মুদিখানা সদাইয়ের কিছু কিছু জিনিস আনতে হবে, সেসব জিনিসগুলো আমি নিয়ে আসবো। তা চলো নিয়ে আসি, নিয়ে এসে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
আমার এখানে আজকে রান্না হয়ে গেছে। আমি তোমাদেরকে বলেছিলাম আজকে রাতে রান্না আছে, তার রান্না আমার হয়ে গেছে করা। আর এখানে কিছু কিছু জিনিস অগোছালো রয়েছে, তা সেই সব জিনিসগুলো আমি গুছিয়ে নিই, কারণ রাতে আমার সেরকম রান্না থাকে না, বাট আজকে রান্না ছিল, তা কিছু কিছু রান্না করেছি, আর সেই জন্য একটু অগোছালো হয়ে রয়েছে। তা আমি জিনিসগুলো গুছিয়ে পরিষ্কার করে নিই, আর ততক্ষণ তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো, এখানে যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো আমি সাধারণত দিনের বেলায় পরিষ্কার করি, কিন্তু এই কদিন ধরে আমি সেরকম সময় পাচ্ছিলাম না, সেই জন্য পরিষ্কার করা হচ্ছিল না। তা এখন আমার রাতে রান্নাও হয়ে গেছে, আর এখন সেরকম কোনো কাজও নেই, তাই এই জিনিসগুলো এখানে পরিষ্কার করে রাখছি। তা দিনের বেলার অনেকটা কাজ এগিয়ে যায়।
তা আমি এইসব জিনিসগুলো মানে কদিন পর পরই এরকম কলিন দিয়ে এরকম পরিষ্কার করি। ইউজ না করলেও পরিষ্কার করতে হয়, কারণ হচ্ছে হালকা কেমন একটু নোংরার মতন পড়ে সেই জন্য। তা সেই জন্য মাঝে মাঝেই আমি এই পরিষ্কার করি, আর যখন কাজ থাকে না তখনই সময় করে এসব পরিষ্কার করি। তা আজকে সেরকম অত কাজ নেই আর রান্নাও হয়ে গেছে, তা সেই জন্য এগুলো পরিষ্কার করে রাখছি। তা চলো, আর বেশি আমার কাজ নেই, কিছু কিছু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
আমি আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর আমার কাজ যা ছিল মোটামুটি সব কাজই আমার কমপ্লিট হয়ে গেছে করা। আর আজকে দুপুরে তো তোমাদের সঙ্গে কথা বলে খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়েছিলাম। আর রাতের রান্না আছে আজকে। তা আজকে রাতের মেনুতে আছে আলুর দম, সিমুই আর হচ্ছে লুচি। তা আমার রান্না হয়ে গেছে, আমার আলুর দম করা হয়ে গেছে আর সিমুইটাও আমার রান্না করা হয়ে গেছে। আর লুচিটা এখন করিনি, কারণ খেতে খেতে এখনও অনেক দেরি আছে। তা লুচিটা করলে লুচিটা ঠান্ডা হয়ে যাবে আর ভালো লাগবে না খেতে, সেই জন্য লুচিটা আমি করিনি। যখন খাবে তখনই লুচিটা গরম গরম ভেজে দেব। আর এছাড়া সব কাজই হয়ে গেছে। আর গরমে একদম ঘেমে গেছি আমি, আর ফ্যান অফ করে রেখেছি তো সেই জন্য। তা আমি আজকে কী কী রান্না করলাম তা তোমরা একটু এক ঝলক দেখে নাও।
আর এই দেখো এখানে রাতের খাবারও তৈরি হয়ে গেছে। আমি আলুর দম করেছি আর করেছি সিমুই। আর লুচিগুলো এখনও করিনি, কারণ যখন খাবে তখনই লুচিগুলো গরম গরম ভেজে দেব। তা চলো আমি এখন আরও কিছু কিছু রান্না হয়েছে, যেমন তালের বড়া, তোর পাতা দিয়ে তাল দিয়ে যে পোড়ায় সেই সব, এইসব নাকি আজকের দিনে খেতে হয়, তা সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এ দেখো এখানে আছে তাল দিয়ে কলা পাতা দিয়ে পোড়ানো, আর আছে তালের বড়া। তা এগুলো নাকি আজকে অমাবস্যার দিন নাকি খেতে হয়। আর আছে ছোলার ডাল। আজকে এই এই খাবার করা হয়েছে রাতের জন্য। তা চলো।
আর একটা কথা তোমাদেরকে বলবো, তোমরা হয়তো অনেকেই জানো না যে আমাদের মুদিখানা একটা দোকান আছে। তা চাল, ডাল, তেল আর মশলাপাতি রান্না করতে মানে যেসব সরঞ্জাম লাগে সেই সবেরই একটা মুদিখানা দোকান। মানে মুদিখানা দোকানে যা যা জিনিস পাওয়া যায় সব কিছুই আমাদের দোকানে আছে। তা আমার মানে আমরা দোতলায় থাকি, নিচতলায় দোকান, আর দোকানের পিছনে একটা গেট আছে। তা আমার যখন যে জিনিস লাগে আমি সেই জিনিসগুলো আমি দোকানের পিছন দিক দিয়ে যাই, টুক করে নিয়ে চলে আসি। আর এটা একদিকে খুব একটা সুবিধা হয়, কারণ যারা সংসারে জিনিস কেনো মানে রান্না মশলাপাতি জানো তোমরা যে কম জিনিস লাগে না, প্রচুর প্রচুর জিনিস লাগে। আর এইগুলো দূরে দোকান হলে কি হয় যে অনেক সময় এমন হয় যে এই জিনিসটা থাকে না, ওই জিনিসটা থাকে না, আবার যেতে হবে অনেকটা। তা সেক্ষেত্রে মুদিখানা দোকান থাকা খুবই সুবিধা। আর তার থেকেও একটা জিনিস আগে বুঝতাম না যে মুদিখানা দোকান থাকলে কতটা সুবিধা হয়, বাট এখন বুঝি যে সত্যি মুদিখানা দোকান থাকলে সব কিছুতেই একটা সুবিধা আছে। তা তোমরা অনেকেই জানো, কারণ যারা আমার এই বাড়ির আশেপাশে থাকো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য আমি বলে দিলাম। তা তোমরা তখন যে দেখলাম জিনিসপত্র নিয়ে এসে আমাদের এই দোকান, আর আমি দোকানে বাবাকে চা দিতে গেছিলাম, তা চা দিতে গিয়ে একবারে আমার জিনিসগুলো আমি নিয়ে এসেছি। আর তা চলো, এখন আমার প্রচণ্ড গরম লাগছে, তা আমার কাজ মোটামুটি হয়ে গেছে। এখন আমি আমার ঘরে যাই, ঘরে একটু কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
এই দেখো ফুলকো ফুলকো লুচি আর সাথে কাশ্মীরি আলুর দম আর সিমুই, পুরো রাতের ডিনারের জন্য একদম পারফেক্ট আমার খাবার তৈরি।
এ দেখো আমি আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে, আর আমি আছি এখন আমার ঘরে, আর আমার খাওয়া হয়ে গেছে। আর তখন তো তোমাদেরকে দেখালাম আজকে কি কি রান্না হয়েছিল, আর সব কিছু অল্প করে খেতে খেতে পেট ভরে গেছে, সেই জন্য আর তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, তাই আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো। আর তোমরা কীরকম ধরনের ভিডিও চাইছো সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর নেক্সট দিন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি, আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি খুশি থেকো। টাটা।